Good morning. আজকের ব্লগটি এখান থেকে আমি শুরু করলাম। এটার কারণ হচ্ছে আজকে এখন সময় হচ্ছে নটা দশ। আমার টুকটাক রান্না হয়ে গেছে। রান্না বলতে আজকে এক তরকারি আর একটা ভাত করেছি, কারণ আজকে থেকে রাস শুরু, গত দুদিন থেকে শুরু হয়েছে। তো আজকে দিনের বেলায় দেখার কারণ হচ্ছে রাসে যাব আমি আর ছেলে, আর ওদিক থেকে বর আর বরের বন্ধু অন্যভাবে চলে যাবে। আর আজকে আমার ফাউন্ডেশনে আমরা যারা যারা আছি তাদের মধ্যে বেশ দু তিনজন আসতে চলেছে। সবাই তো সবসময় আসে না, আবার অনেক সময় অন্যান্যরা পরিবারের সাথে যায়। যাই হোক, এইবার ব্লগটি আজকে একটু বড় হবে অবশ্যই, আর চেষ্টা করব ছোটোর মধ্যে দেওয়ার আর রিলসের মধ্যে কিছুটা দেওয়ার। আর রাস যেহেতু শুরু হয়ে গেছে, এবছর হয়তো বিসর্জন বা আমরা আড়ং বলি নবদ্বীপের মানুষেরা, আড়ংয়ে হয়তো যাওয়া হবে না। আর চলুন আজকে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের নবদ্বীপের রাস দেখতে সবার আমন্ত্রণ রইল, সবাই আসবেন, নবদ্বীপের রাস উপভোগ করবেন, সারা রাত ঠাকুর দেখবেন আর বড় বড় ঠাকুর দেখবেন, কারণ আমাদের রাসে অনেক বড় বড় ঠাকুর হয়। কারণ প্যান্ডেল হয় অবশ্যই হয়, তবে আমাদের নবদ্বীপের মতন ঠাকুর অন্য কোথাও পৃথিবীতে আমার মনে হয় না কোথাও আছে। সবার জন্য আমন্ত্রণ রইল, নিমন্ত্রণ রইল, যে যেমনভাবে বলবেন আমরা আছি, আসুন, সবার জন্য রাস রেডি আর আমরাও তৈরি। এবার ঘুরবো সারাদিন। আর ও হ্যাঁ, সব থেকে বড় কথা, আমাদের নবদ্বীপে কিছু কিছু রাসের ঠাকুর হয় যেগুলো না ভোগগুলো দেখার মতন। অবশ্যই ঠাকুর তো দেখার মতন, আমি ভোগগুলো তুলে ধরবো, তবে ভিডিওটা তো বড় হবে।
আমরা মা ছেলে বেরিয়ে পড়েছি, এখান থেকে অটো ধরবো আর অটোর পরে বাস ধরবো, ধরে আমরা নবদ্বীপ স্টেশন ধামে যাব। আর ওখান থেকে থাকবে মৌ, প্রিয়াঙ্কা, সৌভিক, আর বাকিরা নাকি রাত্রিবেলা যাবে, ওরা দিনে যাবে না। মানে গতকালকে রাতে ওরা এত ঠাকুর দেখেছে যে ওরা সবাই ক্লান্ত, আর দুটো বাচ্চা আছে সাথে, আর সবাই মিলেই যাব। আর নবদ্বীপ শহরে এই একটি ব্যাপার আছে যেখানটা কোনো মিউজিক বা কোনো মাইক বক্স গান জোরে জোরে বাজে না, বাজে হচ্ছে প্রচুর পরিমাণে ব্যঞ্জন। সেখানটায় ঢাক হতে পারে, টগর, তাসা, ব্যাংপাটি, আরও বিভিন্ন বিভিন্ন কিছু এত বাজে বাজে, মানে আগামী সাতটা দিন আমাদের এই থাকে। আর আমরা যখন তখন রাস্তার মধ্যে নাচতে পারি এই ঢাকের আওয়াজে। মানে নবদ্বীপটা এরকমই একটি শহর। যাই হোক, আমরা বড় শ্যামা থেকে শুরু করেছিলাম আর পরপর করে সব আস্তে আস্তে একটা একটা করে ঠাকুর শুরু করেছি। কারণ এইদিকে না, এই বড় শ্যামা যেখানে আছে সেখানে পরপর চারটি শ্যামাই আছে, সেই জন্য আমি আমরা ওইভাবেই শুরু করেছিলাম। আর দেখতে দেখতে আমরা একটু একটু করে এগোনো শুরু করলাম। আর ভোগের বিষয়টা তো জানেনই মোটামুটি, মানে এটার বলার কিছু নেই, এত সুন্দর। তবে হ্যাঁ, এটাও সত্যি যে মহাপ্রভুর শহরে বা মহাপ্রভু স্থানে সবসময়ের জন্য এত ঠাকুর কেন পুজো হয়। এটাও ঠিক যে মহাপ্রভু কোনো সময় বলেছিলেন যে সব দেবদেবী নাকি রাধাকৃষ্ণের মধ্যে আছে, কারণ রাস মানেই কিন্তু রাধাকৃষ্ণ। আর এই যে সেই ভোগ আসছে, এবার একটু দেখুন আর গল্পটিও শুনুন। আর এইবার বলা হয়েছিল যে হ্যাঁ, রাধাকৃষ্ণ সব দেবদেবীর মধ্যেই আছে, সেই জন্য প্রচুর দেবদেবীর সাথে রাধাকৃষ্ণর যেহেতু আত্মার সম্পর্ক, সেই জন্য নবদ্বীপ শহরে প্রচুর দেবদেবীর পুজো হয়। যেখানটায় এলেনিয়া কালী নাকি সব থেকে পুরনো কালী, আমি না সঠিকটা জানি না। আর এদিকে চারশ্যামা, সবশিবা, চণ্ডী, দুর্গা, ভারতমাতা, গণেশ, শিব, কোনো কিছু বাদ নেই, মানে কোনো কিছু বাদ নেই, সব রকম ঠাকুর আমরা এক শহরে এক জায়গায়, মানে আমার মনে হচ্ছে যত সম্ভব পৃথিবীতে, বা আমার কেন প্রত্যেকেরই মনে হয় যে পৃথিবীতে কোথাও একসাথে এত ঠাকুর পাওয়া বলে যায় বলে আমার জানা নেই। আর হ্যাঁ, অনেক জায়গায় থিম হয়, বড় বড় প্যান্ডেল হয়, এই হয় সেই হয়, হ্যাঁ এখানেও হয়, হয় না তা তো নয়, হয়, কিন্তু আমাদের নবদ্বীপে হয় ঠাকুর এত বড় বড়, এত বড় বড়। আর নবদ্বীপে তো আগে ঠাকুরটাকে সুন্দর করে নিয়ে ঘোরানো হতো, পুজো তেমন হতো কিংবা কেমন হতো আমি অতটা জানি না ভালো করে, তবে অবশ্যই শক্তি পুজো তো হতো, তার মানে নিশ্চয়ই ভালো পুজোই হতো, অন্য রকমের পুজো হতো। আর তখন ঠাকুর প্রচুর ঘোরাতো, তা সেটাকেই নাকি আড়ং বলা হয়, আমরা কিন্তু এখনও আড়ংই বলি। আর এই ঠাকুর দেখতে দেখতে ওদের সাথেও দেখা হয়ে গেছিলো, সবাই মিলে একসাথে ছিল, বাচ্চাগুলোর প্রবলেম হচ্ছিলো তো জয়দেব বললো আমার গাড়িতে করে বাচ্চাগুলোকে নিয়ে যাব। যাই হোক, এইবার আড়ং হয়, সেই আড়ং কিন্তু এখনও হয়, তবে এখন দিন পাল্টাচ্ছে, সময় পাল্টাচ্ছে, এখন একটু কার্নিভাল হচ্ছে, একটু অন্যরকমভাবে হচ্ছে। কিন্তু এই ঠাকুরগুলোর মধ্যে গৌরাঙ্গিনী মাতা বলে যিনি আছেন, তাকে কিন্তু এখনও এই যুগেও সাঙে করে আর সকালবেলা করে বিসর্জন দেওয়া হয়। হ্যাঁ, আমি শুনেছি নাকি গৌরাঙ্গিনী মাতা নাকি প্রথম বিসর্জন হবেন সারা নবদ্বীপ শহরের মধ্যে দুপুরবেলা করে সাঙে করে, তারপরেই নাকি একজন একজন করে সবাই বিসর্জনে যায়। তো এটা শোনা কথা, এমনকি আমি এটা দেখেছিও, হ্যাঁ সকালবেলা করেই উনি বিসর্জন যান। আর ব্যঞ্জন যে এত পরিমাণে হতে পারে সেটা নবদ্বীপ শহরে যদি এই সময়টা কেউ না আসে না, কেউ বুঝতে পারবে না বা জানতে পারবে না, এমন একটা ব্যাপার। আপনারা আসুন, একটিবারের জন্য আসুন, এসে নবদ্বীপটাকে দেখে যান যে কেমন কিভাবে পুজো হয়। আপনি ধরুন ভাবলেন যে প্রচুর হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে, না, আপনি হয়তো দু হাত যাবেন, দু হাত গেলেই না আরেকটি প্যান্ডেল দেখা যাবে। এই প্যান্ডেলগুলো কিন্তু সবসময় একচালার প্যান্ডেল হয়, কারণ এত বড় বড় ঠাকুর যে ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে, সেখানটায় তো আর অনেক বড় বড় প্যান্ডেল বা এই সেই ওসব তো করা যাবে না, তাই একচালার প্যান্ডেল হচ্ছে, কিছু জায়গায় থিম তো হচ্ছে অবশ্যই।
কালকে আপনাদের প্যান্ডেলগুলো দেখাবো, ইচ্ছা আছে যাওয়ার একবার। আর এই ধরুন এই সামনে একটা পুজো হচ্ছে, তো অপোজিটে আরেকটা পুজো হচ্ছে, মানে আমাদের নবদ্বীপটাই এরকম ভালোবাসার শহর, সুন্দর শহর। এই শহরটাই অন্যরকম। এই শহরটাকে কাছের থেকে দেখলে পরে নিশ্চয়ই ভালোবাসতে ইচ্ছে করবে, আমি এইটুকুনি বলতে পারি। আর আসে আসুন প্রত্যেকে, এসে থাকুন, দেখুন, নবদ্বীপটাকে ভালোবাসুন। আর আমার এই ভিডিওটি আমি অল্প অল্প করে ঠাকুর তোলার ব্যবস্থা করেছি, আমি না অন্য কিছু তুলিনি আজকে আর, কারণ আমার মাথায় ছিল শুধু ঠাকুরই রাখবো আমি। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে নিশ্চয়ই জানাবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি বারের জন্য অনুরোধ, আপনারা নবদ্বীপ শহরকে নিজের চোখে দেখে যান রাসটা কেমন হয়, রাস কি, রাস কেমন। শুধু রাধাকৃষ্ণ নয়, এখানটায় আমাদের তেত্রিশ কোটি দেবতাই একসাথে এক ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন। অবশ্যই বেশি হাঁটতে হবে না, মানে আপনারা হাঁটার কোনো ক্লান্তি বোধই রাখতে পারবেন না। দুহাত পরে একটা ঠাকুর, দুহাত পরে একটা ঠাকুর। যাই হোক, বেশি বাড়ালাম না ভিডিওটি, তবে প্যান্ডেল দেখাবো অবশ্যই, প্যান্ডেল তো হয়, তবে ঠাকুরগুলো কেমন লাগলো আপনাদের কিন্তু জানাতেই হবে। আমি নতুন মানুষ, আমি তার তেমনভাবে অত সুন্দর পারি না, তবে যেটুকুনি পেরেছি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে, কারণ এত ঠাকুর একসাথে মোটামুটি ভালোই লাগবে, এটা আমি আশা করছি। আর আরও ঠাকুর ছিল জানেন তো, আমি না এত একসাথে কি তুলতে পারি, মানে এত ঘোরাও তো একটা ব্যাপার নাকি। যাই হোক, ওরা ওদের মতন চলে গেল, আমি আর সবিক গুটি গুটি পায়ে স্টেশনের দিকে এগোলাম।